আরে ধুরো, আজকে সকালেও কোনো খাবারও রেডি করলো না সিনচান। আরে সিনচান এত কেন ঘুমায়?
ফ্র্যাঙ্কলিন দা, গুড মর্নিং।
আরে এই সিনচান, তোর হয়েছে নাকি ঘুম? হ্যাঁ, আরে আজকে তো কোনো খাবারই রেডি করলি না, শুধুমাত্র ওই রুটি পড়ে আছে। তুই কি রুটি খেয়েছিস?
হ্যাঁ হ্যাঁ ফ্র্যাঙ্কলিন দা, আমি রুটি খেয়েছি। শোনো, একটা খবর নিয়ে এসেছি, চলো চলো আমরা আজকে ট্রেন দেখতে যাব।
হ্যাঁ ট্রেন? আরে তুই কি পাগল হয়ে গেছিস নাকি? আমাদের এই শহরে ট্রেন কোথা থেকে আসবে?
আরে ফ্র্যাঙ্কলিন দা, তুমি না কোনো খবরই রাখো না। আরে তুমি শুধু সারাদিন নাক ডেকে পড়ে পড়ে ঘুমাও, আর খবর রাখবে কি করে? আরে আমাদের শহরে নতুন রেল স্টেশন হয়েছে।
ও সত্যি নাকি? তাহলে তো দেখতে যেতেই হয় রে। তুই আয় তাড়াতাড়ি, আমি না উপরে গিয়ে আমার এই ড্রেসটা চেঞ্জ করে আসি।
আরে না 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 ফ্র্যাঙ্কলিন দা, তোমার না ড্রেসটা চেঞ্জ করতে হবে না, এই ড্রেসটা তোমাকে সত্যি অনেক সুন্দর লাগছে।
আ- আরে সত্যি বলছিস নাকি সিনচান? আচ্ছা ঠিক আছে, চল এই শার্টটাই যাই। আরে চাচা, তুমি কি যাবে নাকি আমাদের সাথে ট্রেন দেখতে? আরে আরে আমি যাব না, আমার শরীরটা না ইদানিং খুবই খারাপ যাচ্ছে, তোরা দুজনেই দেখতে চলে যা না, আমি যাব না। আচ্ছা আচ্ছা ঠিক আছে, না গেলে আর তো কিছু করার নেই। সিনচান তুই চলে আয়, আমরা তাড়াতাড়ি করে এখন আমরা যাব রেল স্টেশন দেখতে। আচ্ছা রেল স্টেশন কোন দিকে তুই জানিস তো? আমি তো কিছুই চিনি না।
আরে তুমি কিভাবে চিনবা? তুমি তো সারাদিন নাক ডেকে ডেকে ঘুমাও, কোনো খোঁজ খবর রাখো? আমি চিনি, তুমি তাড়াতাড়ি বাইকে উঠো।
আরে সিনচান, আমি তো বাইকে উঠছি, তুইও উঠে নে। আর এখন আমরা খুব তাড়াতাড়ি করে চলে যাই। আরে তুই মজা কেন নিচ্ছিস রে, তুই তাড়াতাড়ি বাইকে উঠে পড়। হ্যাঁ চল, বসছিস তো শক্ত হয়ে?
হ্যাঁ ফ্র্যাঙ্কলিন দা, আমি না বাইকে শক্ত হয়ে বসেছি। আরে ফ্র্যাঙ্কলিন দা শোনো, আমরা না ট্রেনে এই পুরো শহরটা ঘুরবো, তুমি কি টাকা পয়সা কিছু নিয়েছো?
ইয়ে মানে সিনচান, আমি সত্যি না আ, ভুলে টাকার ব্যাগটা রেখে এসেছি। আরে সিনচান দেখ দেখ, এই তো রেল স্টেশনের লাইন, চল এই সোজা আমরা গাড়ি চালাই।
আরে আমি বললাম না, দেখেছো ফ্র্যাঙ্কলিন দা, সত্যি আমাদের শহরে ট্রেন এসেছে।
আরে সিনচান, সেটা তো আমি প্রথমে বিশ্বাস করেছি, কিন্তু এই রেল স্টেশনটা কোন দিকে বলতে পারিস? আমি কি এই দিকে চালিয়ে যাব নাকি আবার বাইক নিয়ে সারা শহর ঘুরতে হবে? আমি জানি না, আমার মনে হয় এই দিকে। আরে হ্যাঁ সত্যি সত্যি দেখ সিনচান, আমাদের সামনেই সেই রেল স্টেশন। চল এবার আমরা রেল স্টেশনে রেলের জন্য অপেক্ষা করি। এখানে আমি বাইকটা পার্ক করি। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, পিছনে জানি আমি কি একটা লেখা দেখলাম, আমি এটা একটু পড়ে আসি, ঠিক আছে?
কিন্তু ফ্র্যাঙ্কলিন দা, একটা জিনিস তুমি কি লক্ষ্য করেছো? আমাদের এই শহরের রেল স্টেশনটা কত সুন্দর।
হ্যাঁ সুন্দর তো হবেই, কিন্তু এখানে কি লেখা? আইটিএ সেন্ট্রাল। ও আচ্ছা, Indian theft auto সেন্ট্রাল। আসলেই অনেক সুন্দর এই রেল স্টেশনটা। এখন শুধু এখানে ট্রেন আসার অপেক্ষায়, বুঝলি সিনচান? আরে সিনচান রে, আমি ট্রেনে হর্ন শুনতে পেয়েছি, মনে হয় ট্রেন এসেছে। তুই কি কোথাও দেখতে পাচ্ছিস?
কই ফ্র্যাঙ্কলিন দা, আমি তো কোথাও দেখতে পাচ্ছি না।
আরে হ্যাঁ ট্রেন এসেছে, আমি এইমাত্র হর্ন শুনতে পেলাম। চল সামনের দিকে গিয়ে দেখি, সামনে হয়তো ট্রেন থাকতে পারে। আরে ওই সত্যি দেখ দেখ দেখ, আমি কিন্তু মিথ্যা বলিনি। আরে ট্রেন এসেছে। আরে সিনচান দৌড়ো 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 সিনচান, আমরা তাড়াতাড়ি করে ট্রেনে উঠে পড়বো। ও ট্রেনটাও কত সুন্দর। আচ্ছা সিনচান, আমি কি ট্রেন ড্রাইভ করার এখানে উঠবো?
আরে ফ্র্যাঙ্কলিন দা, না না, চলো আমরা ভিতরে উঠবো, ভিতরে উঠবো, আর ভিতরে ঘুরে ঘুরে সবকিছু দেখবো, তুমি এখানে উঠো না।
আ- আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি ভিতরেই উঠবো। চল তুই তাড়াতাড়ি উঠে পড়, আর আমি অলরেডি উঠে নিয়েছি। তাড়াতাড়ি আয় সিনচান, দেখ ভিতরেও কত সুন্দর, একদম ফাইভ স্টার জায়গা, কত যাত্রী এখানে বসে আছে। সিনচান ট্রেনটা কিন্তু এখনই ছেড়ে দেবে। আরে দাদারা আপনারা কোথায় যাবেন?
হ্যাঁ, আরে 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 সিনচান তোর কি হলো? এই সিনচান দাঁড়া দাঁড়া দাঁড়া, আরে ইয়ার, আরে সিনচানের কি হলো ভাই? আরে সিনচান দাঁড়া তুই, আরে কোথায় যাচ্ছিস? আরে সিনচান, আরে সিনচান তুই তো ট্রেন থেকে পড়ে গেলি রে, কিন্তু এটা কি করে সম্ভব? আরে এই ট্রেনে কি ভূত আছে নাকি? আরে ইয়ার সিনচান তো এখান থেকে পড়ে গেল, এবার আমি একা একা এখানে ভ্রমণ করব। আর এখান তো তিনটা দাদা বসে আছে। আরে দাদারা আপনারা কোথায় যাবেন? আরে দাদারা মনে হয় বোবা, কথাই বললো না। আ- আচ্ছা মশাই আপনি কোথায় যাবেন?
আমি বাংলাদেশে যাব ভাই।
ও আচ্ছা বাংলাদেশে, এটা ভালো কথা। আরে দাদারা আপনারা কোথায় যাবেন?
ওই মিয়া, তুমি কি এই ট্রেনের লোক? তোমাকে কেন বলবো?
যা বাবা, এ এক একজন তো এক এক ভাব নিয়ে বসে আছে। আমি তাদেরকে কথা জিজ্ঞেস করি, এরা কিছু উত্তরই দেয় না। কিন্তু খুব ভালোই লাগতেছে ট্রেনের পাশে এসে একদম হাওয়া বাতাস খাচ্ছি আর এই শহরের দৃশ্য দেখছি, আমার কাছে খুবই ভালো লাগতেছে। কিন্তু গাইস আমি তো শিনচানকে নিয়ে আসতে পারলাম না, ওকে আমি ট্রেনে উঠালাম কিন্তু ও আবার কেন জানি পড়ে গেল। যাক সমস্যা নাই, কিন্তু শিনচান তো আমার সাথে অনেকটা রাগ করবে, কিন্তু রাগ করলে সেটা পরে দেখা যাবে। আমি আপাতত এই উপভোগটা করতেছি। আর এই কত সুন্দর দৃশ্য আর ট্রেনের জানলা দিয়ে বয়ে যাওয়া বাতাস আমার মনটাকে সতেজ করে যাচ্ছে। কিন্তু গাইস এই ট্রেনটা আসলেই অনেক বড়, এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত যেতে অনেকটা সময় লাগে। অলরেডি জঙ্গলের ভিতর থেকে ট্রেনটা যাচ্ছে, এবার আবার সেই স্টেশনেই ফিরে যাবে। আর গাইস এই দিকটায় যাত্রী অনেক কম, কারণ এই দিকটা অনেক ফাইভ স্টার জায়গা এই জন্য, আর সবাই তো চায় ভাড়া বাঁচাতে। আর গাইস আমি একদম শেষ সীমানায় এসে গেছি ট্রেনের। আর এখন গাইস আমরা হাইওয়েতে আছি, আর একটু পরে আমরা স্টেশনে পৌঁছে যাব। অলরেডি গাইস আমরা স্টেশনে পৌঁছে গেছি, কিন্তু শিনচান কোথায়? আরে এই তো শিনচান, শিনচান দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি এখনই জাম্প করি। আ- আরে শিনচান আমি না খুবই দুঃখিত, কিন্তু তুই এই ট্রেন থেকে লাফ কেন দিলি?
আরে ফ্র্যাঙ্কলিনা, আমি ট্রেন থেকে লাফ দিই নাই। আর ট্রেনের ঝাঁকুনি আমার কাছে একদমই ভালো লাগে না, তাই তো আমি পড়ে গিয়েছি। আর তুমি না তখনই লাফ দিয়ে নামতে পারতে, কিন্তু তুমি আমাকে একা রেখে একা একা ঘুরে এলে।
আ- আসলে বিশ্বাস কর শিনচান, আমার না তখন একদমই সাহস হচ্ছিল না যে লাফ দিতে। আমি যদি লাফ দিয়ে এবং হাত পা ভেঙে ফেলি তখন কি হবে? আচ্ছা চল শিনচান, এবার আমরা বাড়িতে ফিরে যাই, আবার আরেকদিন তোকে নিয়ে আসবো, আবার ট্রেন ভ্রমণ করব। এখন মনে হয় না ট্রেন ছাড়বে, বুঝলি? চল চল আমরা তাড়াতাড়ি করে বাড়িতে চলে যাই, আর তোকে নিয়ে আমি সত্যি কালকে আবার আসবো।
ও ফ্র্যাঙ্কলিনা, তুমি কি সত্যি বলছো নাকি? তুমি কি আমাকে নিয়ে আবারও এখানে ঘুরতে আসবে?
আরে হ্যাঁ হ্যাঁ আসবো আসবো, না এসে কি আর কোনো উপায় আছে? চল তাড়াতাড়ি আমরা বাড়িতে ফিরে যাই, আবার রেল স্টেশনে আমরা পরে চলে আসবো। আর এখন দেখি এখান থেকে কোনো ট্যাক্সি পাই কিনা, তাহলে সোজা আমরা বাড়িতে চলে যাবো, বুঝলি? আরে একটা ট্যাক্সি, আরে ভাই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আরে দাঁড়াও, আরে ইয়ার দাঁড়াও, আরে একটা ট্যাক্সি। আচ্ছা ভাই তোমরা কি আমাকে একটু লিফট দিতে পারবে?
আরে ওই মিয়া, এই গাড়িটা দেখে কি তোমার ট্যাক্সি মনে হয়? আরে সরো সামনে থেকে।
যা বাবা, এবার আমাদেরকে হেঁটেই যেতে হবে। আর বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।